Guys, আসসালামু আলাইকুম, welcome to back a brand new video. So guys, আশা করি তোমরা সবাই নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালোই আছো। সো তোমরা দেখতেছো উৎসব ভিডিওর সাথে আছে আমি সাফওয়ান। সো আমি অনেক দিন পর, প্রায় 2 মাস পরে আমি আবার ফ্রি ফায়ারে ব্যাক করছি। আর it's my first game free ফায়ারে। বাট সরি ফর YouTube থেকে বেশ কিছুদিন মানে দূরে থাকার জন্য, কারণ আমার একটু সমস্যার কারণে আমি ইউটিউব থেকে দূরে আসছিলাম বেশ কিছুদিন। বাট রিসেন্টলি আমি আবার এসে পড়েছি। প্যারা নিও না, chill just. So first round সমস্যার কারণে আমি মেনলি আসতে পারিনি। সো আমি আবার এসে পড়েছি, প্যারা নেই, চিল জাস্ট। মেনলি একটু রিকানেক্ট হয়ে গেছিলো, ডিসকানেক্ট। বাট ভাই, সো আমার ফার্স্ট ম্যাচ যেটা তোমরা দেখে বুঝতেছো, মানে অনেক দিন পর গেম আসার পর গেমের কিছু বুঝতেছি না। আর নেটও অনেক অসাধারণ, নেটটাই বেশি অসাধারণ। এ দিচ্ছে দিক দিয়ে শান্তি না, আর আমি এদিকে তোমার হোমওয়ার্কটা চালাই দিলাম। কিরে শান্তি না সে কোথায় আসলো? সো গাইজ, আমরা দ্বিতীয় রাউন্ডে জিতে গেছি। সো এখন আমরা নেক্সট রাউন্ডে যাব। আর গাইজ, আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন, মানে আমি যতদিন মাঝখানে যে চ্যানেলটা অফ ছিল তখন আপনারা যারা যারা আমাকে মানে সাবস্ক্রাইব করে সাহায্য করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দিবেন, যাতে আমরা খুব তাড়াতাড়ি 1000টা সাবস্ক্রাইবার খুব কাছাকাছি মানে যাই। আর আপনাদের ভালোবাসা থাকলে আর দোয়া থাকলে আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে সাবস্ক্রাইব কোনো ব্যাপারই না। বাট এখন আমার মারাটাই হচ্ছে ব্যাপার, মূল ব্যাপার। ভাই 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 ভাই, আরে একটা গুলি লাগলে হইতো। এ ফাঁকে যদি মেডিকিটও করে নেয় তাও একটা গুলি, এই যে একটা গুলি রাখলে হইতো। আল্লাহ আকবার। আর হ্যাঁ গাইজ, আপনারা যারা যারা নতুন নতুন ভিডিও মানে নতুন নতুন মানে বিভিন্ন ধরনের টপিকে ভিডিও দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কী টাইপের চ্যালেঞ্জ দেখতে চান। আমি আপনাদের সকল চ্যালেঞ্জ কমপ্লিট করার চেষ্টা করব। আর হচ্ছে আমি একটা লাইভ স্ট্রিম করার চিন্তা ভাবনা করতেছি বেশ কিছুদিনের মধ্যেই, যেটার জন্য আপনাদের মানে আপনারা কমেন্ট করে জানান আমার কি লাইভ স্ট্রিম করা উচিত হবে কি না, মানে র্যাঙ্ক পুশ করার জন্য একটা লাইভ স্ট্রিম। আগে প্লেয়ারটা ওপি গাইজ, এই রাউন্ডে মানে ভাইটাকে পুরো ইজিলি ডান করে দিলাম। এখন হচ্ছে আমার লাস্ট রাউন্ড। লাস্ট রাউন্ড মানে আমি যদি জিতি তাহলে আমার লাস্ট রাউন্ড, আর হারলে তো এরপরে আরও রাউন্ড আছে। তো দেখা যাক। আগা মানে 2 মাস পরে ফ্রি ফায়ারে ব্যাক এসে ফার্স্ট ম্যাচ বুইয়া করতে পারলাম না কি পারলাম না, বাট বুইয়া করতে পারলে আসলে বেশি ভালো লাগবে। সো ভাইটাকে ওকং ছাইড়া দিই। এই যে এখন ভাইটা মাথাটা, ও হে একটা হেড হেড লাগছে, হেড লাগছে, হেড লাগছে, হেড। আরে ভাই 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 বাবা রে বাবা ভাই, হোয়াট শান্তি না। আরে নতুন আপডেটের পর শান্তি না কীরকম আছে আমি এটা জানি না, কারণ আমি অনেকদিন ধরে গেম খেলতেছি না। ভাইটাকে আমি এই যে হোমার দিয়ে একটু ডাউন করে, ও হেডশট। সো গাইজ এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা গাইজ। যারা যারা ভালো লাগছে অবশ্যই লাইক করে দেবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, কি ভিডিওটা শেয়ার করে দেবা যাতে তোমার বন্ধুরা দেখতে পারে, এবং কি ভিডিওটা মনে করে মাস্ট বি লাইক করে দেবা। সো মানে ভালো থেকো, আল্লাহ হাফেজ।